নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা, চলে এলাম আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট থটস, ফিলিংস, ইমোশনস আপনার জন্য কি আছেন, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে আছেন তাদের জন্য। রিডিংটা একদম জেনারেল, কোনো রাশিভিত্তিক রিডিং নয়। মেল ফিমেল সকলেই দেখতে পারেন, যখন ইচ্ছে তখনই দেখবেন রিডিংটা আপনার। এবং বেলা সাড়ে এগারোটার সময় আমার বড় রিডিং চ্যানেলে আসে, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো যাতে এনার্জিটা ম্যাচ করে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ক্লেম করবেন। So please divine guide me, আমার ভিউয়ার্সের পার্সনদের হচ্ছে যে এনার্জি, থটস, ফিলিংস কারেন্টলি তাদের জন্য কি চলছে, ঠিক আছে? So please divine clarify me. Thank thank you, thank you so much. Okay, first Ten of Wands, Aries, Leo, Sagittarius, Queen of Cups, Cancer, Scorpio, Pisces, Three of Pentacles, Taurus, Virgo, Capricorn, and Eight of Cups, Cancer, Scorpio, Pisces, Taurus, Virgo, Capricorn. Bottom of the deck, Aries, Leo, Sagittarius. আশা করছি সবাই কার্ডগুলো দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা, ten, three, eight, thirteen and fourteen. Angel number হয়তো আপনারা ট্রিপল এইট দেখতে পাচ্ছেন। যদি এঞ্জেল নাম্বার ট্রিপল এইট দেখতে পারেন, আজকে আপনার এই রিডিংয়ে কিছু মেসেজ এঞ্জেলের তরফ থেকে রয়েছে। আচ্ছা, আর October, April, March, August, August খুব হাইলাইটেড মান্থ এখানে। এই মান্থে আপনাদের কিছু মেজর ইভেন্ট ঘটতে পারে, অথবা আপনার পার্টনারের বার্থ মান্থ, অথবা আপনার আপনার বার্থ মান্থ হতে পারে। এছাড়া হচ্ছে মে, ওকে, এই মাসগুলো রয়েছে। ফার্স্ট অফ অল আপনার পার্টনারের কারেন্ট থটস, ফিলিংস, ইমোশনস আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আপনার পার্টনার আপনার সাথে দেখা করবার জন্য, আপনার সাথে কমিউনিকেট করবার জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েছে, ঠিক আছে? চায় মানে এতটাই ব্যাকুল হয়ে পড়েছে যে মানে খুবই চিন্তা ভাবনা করছে কিভাবে কি করা যায়, আপনার সাথে উনি কমিটমেন্টের জন্য ভাবছে।
কিন্তু কমিটমেন্টের কথা ভাবলেও উনি এগোতে পারছেন না, কারণ ওনার লাইফে অনেক বার্ডেন রয়েছে, অনেক সমস্যা রয়েছে। এক নম্বর আমি কয়েকটা জিনিস বলছি। এক নম্বর হচ্ছে উনি বাড়ির বড় হোক ছোট হোক যেমনই হোক, ওনার ফ্যামিলি লাইফের রেসপন্সিবিলিটি ওনার ওপরে আছে, ঠিক আছে। কাজের অনেক প্রেশার আছে, সেইখানে প্রেশারেও বার্ডেন ফিল করছে। থার্ড হচ্ছে আপনার সাথে যে অন্যায়গুলো উনি করেছেন সেইগুলোর পুরোপুরি দায়ভার উনি নিজে নিচ্ছেন। উনি মনে করছেন যে এইখানে ওনার সমস্যার জন্য, ওনার তরফ থেকে প্রবলেমের জন্য উনি একটু ইগোইস্টিক, জিদ্দি, বাস্তববাদী, লজিক্যাল মানুষ, অতটা ইমোশন প্যাশনের দায়ভার একটা সময় ছিল না, কিন্তু ধীরে ধীরে সেই এনার্জিটা ট্রান্সফার করছে হচ্ছে যে কিছুটা ইমোশনাল এনার্জিতে। আগে যতটাই লজিক্যাল, যতটাই বাস্তববাদী ছিল, এখনও আছে, পুরোটা যায়নি, কিন্তু না গেলেও কোথাও মনে হচ্ছে যে সম্পর্কে ইমোশানসটাও প্রয়োজন, ঠিক আছে। আপনারা হচ্ছে কিং অ্যান্ড কুইন দেখতে পাচ্ছি এখানে, মানে আপনারা এখানে সোলমেট কানেকশান অথবা টুইন ফ্লেম কানেকশানের মধ্যে রয়েছেন, ঠিক আছে। মানে আপনাদের একে অপরের ছেড়ে যাওয়াটা কোথাও যেন প্রবলেম, ছেড়ে যাচ্ছেন, সমস্যা হচ্ছে। এখানে আপনার পার্টনার মুভ অন করতেও চেয়েছিল ঝামেলার সময়, উনি হয়তো আপনাকে অনেকে বলেও দিয়েছেন যে আমরা এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে পারবো না, এখানেই শেষ, খতম করে দিয়েছেন ওনার তরফ থেকে। উনি মুভ অন করতে চেয়েছিলেন, কিন্তু মুভ অন উনি করতে পারেননি। ব্যাক টু ব্যাক উনি রিয়ালাইজেশনস হচ্ছে এবং উনি কিন্তু ফেরার কথা ভাবছে। এখানে দেখুন সেভেন, সাতটা কাপসই রয়েছে, একটা কাপ নেই, মিসিং। সেই মিসিং কাপটারই উনি খোঁজে যাচ্ছেন। এই খোঁজটা উনি কেমন থ্রু করছেন আপনাকে না অনেক সময় আমি বলি, আপনারা হয়তো সেম সেক্টরে যদি কাজ করে থাকেন, একই প্রফেশনের যদি কাজের হন, কোথাও না কোথাও সেখান থেকে হোক বা আপনাদের যদি কোনো মিউচুয়াল ফ্রেন্ড হোক, আপনার তরফ মানে আপনার কিন্তু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন, উনি চেষ্টা করছেন আপনি কেমন আছেন, কি করছেন, কেমন চলছে আপনার লাইফ, এই বিষয়গুলো নিয়ে উনি কিন্তু যথেষ্ট ওয়ারিড, ওকে। এবং যে প্র্যাকটিক্যাল এনার্জিটা ওনার ছিল, সেই প্র্যাকটিক্যাল এনার্জি থেকেও কিন্তু আপনারই মতো কিছুটা কিন্তু ইমোশনাল এনার্জিতে ওনার ট্রান্সফরমেশনস হচ্ছে, মানে উনি ফিল করছে আপনার প্রতি ভালোবাসা, ইমোশনাল ভালোবাসা, okay. And next thoughts, Wheel of Fortune, Five of Pentacles, Ace of Cups, Temperance, the Empress, bottom of the deck হচ্ছে সেভেন অফ কাপস।
ঠিক আছে, দেখুন আমি বলবো যে প্রথমেই যে জিনিসটা আমি বললাম আপনাদের, যে আপনারা কিন্তু সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম কানেকশনের মধ্যে রয়েছেন। এই সম্পর্কটা যতই অপশানস থাকুক, যতই উনি অপশানস দেখুন, যতই উনি কনফিউজ থাকুন, যাই উনি করে থাকুক না কেন, আপনি ওনাকে চেস করেছেন, আপনাকে ইগনোর করেছেন, যাই করুক না কেন, এখন কিন্তু সেইগুলোই রিটার্ন হচ্ছে। এখানে আপনি যেমন করেছেন উনি সেই যেই জিনিসগুলো কিন্তু ওনার সাথেও হচ্ছে। উনি এখন সেই ফিলিংসগুলো ধীরে ধীরে বুঝতে পারছেন। উনি ভাবছেন যে আপনি ছাড়া কোথাও যেন ওনার লাইফের হ্যাপিনেসটা চলে গেছে। আপনার সবই আছে হয়তো, কিন্তু হ্যাপিনেস উনি পাচ্ছেন না। উনি হ্যাপিনেসটা কিন্তু আপনার কাছেই পেতে পারেন, আপনার সঙ্গেই সেটা সম্ভব, এটা ওনার কাছে একটা ক্লিয়ার কনসেপ্ট আছে। বর্তমানে অনেকেরই বলবো যে এখানে কিন্তু আচ্ছা এখানে কিছু থার্ড পার্টির ইনফ্লুয়েন্স কিছু থাকতে পারে। থার্ড পার্টি মিনস যে আপনাদের সম্পর্কের মধ্যে কেউ একজন আছে, ফিমেল ফিগারই অবশ্য, বা ফিমেল ফিগার না হলেও যিনি আছেন মেল যদি হয়, তার মানে চিন্তা ভাবনাগুলো, তার এনার্জিটা আর কি ফিমেলের মতো হয় না এরকম, সেইটা, কারণ ট্যারোট কার্ডে তো এনার্জিটাই ম্যাটার করে। তো সেই রকম একজন মানুষ হয়তো যে যিনি হয়তো আপনাদের সম্পর্কটা এগোক এটা চান না, ঠিক আছে, কোথাও একটু কুদৃষ্টি দিয়ে রেখেছে, চান না যে আপনাদের সম্পর্কটা এগোক, সম্পর্কটা ভালো জায়গায় যাক, এটা চান না। কিন্তু ওই যে বলে যে ভগবান যেটাকে ঠিক করে রেখেছেন সেটা কখনোই সেটা চলে যাওয়ার নয়, এটাই হচ্ছে ব্যাপার। উনি চাইছেন না, সমস্যা হয়েছে, তৈরি হচ্ছে, কিন্তু এস অফ কাপস দেখতে পাচ্ছেন, মানে ইমোশনালি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। কারণ কি? কারণ হলেন আপনি ছাড়া ওনার লাইফে হ্যাপিনেসটাই ইনকমপ্লিট রয়েছে। সবই আছে, সব কিছুই আছে, কিন্তু হ্যাপিনেস উনি পাচ্ছেন না, হ্যাপিনেস পাচ্ছেন না। এবং সেখানে ওনার হাতে যেহেতু কিছু নেই, আপনার পার্সন এমনটাও আছে যে উনি না একটু ভগবান বিশ্বাসী মানুষ, মানে উনি ভাবছেন যে উনি কোনো কিছু অ্যাকশানস উনি নেবেন না, এ আপনা আপনি সব কিছু ঠিক হয়ে যাবে। মানে উনি ভাবছেন যে ভাগ্যে যদি লেখা থাকে আপনি ওনার কাছে ফিরে আসবেন, বা ডিভাইন এই সম্পর্কটা আবার ঠিক করে দেবেন। উনি চাইছেন যে ডিভাইনই সব কিছু ঠিক করে দিন, আপনা আপনি ভাগ্যতেই সব কিছু ঠিক হয়ে যাক, কিন্তু উনি ওনার তরফ থেকে অ্যাকশানসটা মানে এখানে দেখছি না, মানে ওনার সব কিছু আপনা আপনি ঠিক হয়ে যাবে, ব্যাপারটা হচ্ছে সেরকম, উনি এই চিন্তাতে আছেন, ঠিক আছে। আর কি এনার্জি আমি পা দেখে নিই, কারেন্ট থটস, ফিলিংস, ইমোশনস আপনার জন্য আর কি আছে।
King of Swords, the Emperor, Ace of Swords, okay. Magician. Magician হচ্ছে যে উনি কেন আসতে পারছেন না, ওই যে বললাম যে আপনা আপনি সব ঠিক হয়ে যাবেন, কারণ উনি খুব জিদ্দি মানুষ, খুব ইগো আছে, ঠিক আছে, মানে খুব ইগো, মানে নিজে হয়তো ইনি হয়তো কোনো একটা ভালো রেসপেক্টেবল পজিশনসেও থাকতে পারেন, যে কাজকর্ম করেন সেখানে রেসপেক্টেবল পজিশনসে আছেন, নিজের জায়গা নিজেই হয়তো তৈরি করার চেষ্টা করছেন, সেলফ মেড ম্যান আর কি। সেই জন্য সেই ইগোর কারণেও কিন্তু উনি অ্যাকশানটা নিচ্ছেন না, এটাও কিন্তু খুব সত্যি কথা। নিজে নিচু হয়ে যাব এটা উনি চাইছেন না, সেই জন্য ভগবানের ওপরে ছেড়ে দিয়েছে। ম্যাজিশিয়ানের কার্ড আমি দেখতে পাচ্ছি যে ম্যানিফেস্ট করছে এবং হোপ নিয়ে বসে আছে, পজিটিভ হোপ নিয়ে বসে আছেন যে at the end of the day all will be good, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম ইগো, অ্যারোগেন্স সব কিছুর জন্য উনি ওনার ভালোবাসাটাকে এক্সপ্রেস না করে স্টাক এনার্জির মধ্যে রেখে দিয়েছে। সেখানে অ্যাকশানস উনি ভাবছেন না। অ্যাকশানস না ভাবার কারণ হচ্ছে যে ওনারই কিছু, প্রথমেই যেটা এসেছিলো যে ওনার কর্মফল, ওনার মানে খারাপ পরিস্থিতির জন্যই, ওনার নিজস্ব অ্যাকশানের জন্য, নিজস্ব মিথ্যা কথা বলবার জন্য সম্পর্কটা নষ্ট হয়েছে। কিন্তু সেই সম্পর্কটা ওই যে কিন্তু ইগোর কারণে নিজে ভুল করেছে ঠিকই, কিন্তু ইগো যেহেতু লোক মানুষের মধ্যে রয়েছে সেই কারণে উনি অ্যাকশানস নিতে পারছে না, স্টাক হয়ে রয়েছে। কিন্তু ইউনিয়ন করার ইচ্ছা কিন্তু রয়েছে। সিক্স অফ কাপস মানে মিসিংও করছে আপনাকে, মিস করছে এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, থটস, ইমোশনস। কতটা রেজোনেট করলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাবাই, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।